আমার ক্যামেরা দেখায় এতক্ষণ ফ্ল্যাশ জ্বলাইলো। হুম, ফ্ল্যাশ, এই ফ্ল্যাশ ফ্ল্যাশ জ্বলাইলো তো
লাইভে ভিউ কই, মানুষ কই?
আসবো আসবো দিয়া আপনি আইবো।
দেখা করতে আসছে,
হুম,
দেখা করতে আসলে কোন গ্রামে?
দেখা করতে আসছে বলতে?
ই ওই মেয়েগুলোর সাথে এগুলো দেখা করতে আসছে।
ও,
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়।
গেম টেম খেলা যাবে না বন্ধু?
হ্যাঁ,
গেম কই? এই গেম খেলা না
এই চার্জ নাই, তোমার হটস্পট নেওয়া হবে না, বন্ধ করে রাখো ওটা।
কি গো?
চার্জ নাই দেখতে পাচ্ছ না? কয় পার্সেন্ট চার্জ? একুশ পার্সেন্ট। বন্ধ করে রাখো।
এত তো এইটা তো সব লাইভে গেলে ভালো হয়।
তুমি ওইটা এ করো, আলো কমাই দিয়ে রাখো একবারে।
এই বিশ পার্সেন্ট হয়ে গেল।
চার্জ দেওয়া যাবে, আলো কোনটা চার্জ দিলে হয়ে যাবে।
কারেন্ট নাই সকাল থেকে,
হুম,
কারেন্ট নাই।
হয় না। হ্যাঁ,
কারেন্ট আইছিল আবার যায় আসে।
এগুলো কারা? মনে হয়
ওটা তোমার গ্রামের নয়।
এগুলো হইতে পারে।
এই যে একজন মেসেজ দিছে, হাই।
কি লিখছে? হাই লেখছে কায়দা কমেন্ট রিপ্লাই দেওয়া যায় না।
তো বড় তোরা তো শুনে
নিচে লাইভে যা হয়েছে দেখি।
এমনি আসি, কি করবেন।
একজন দেখতেছে,
হাই হ্যালো, সে গরম বাপরে বাপ।
নাম কি? দীপিকা।
এখানে হাই বাড়ায়,
হ্যাঁ, চারটা পাঠাইছে। গান শোনেন।
এখানে হাই বাড়ায় তো এই তেরো জন চলে এসেছে।
একসাথে তেরো জন আসলো।
হম, এরকম হঠাৎ করে কেন জানি আসে।
কোনো একটা কাজ করার সময় ভিডিও করে দেখা লাগবে যে লাইভে যা,
হাই হ্যালো, কি কি কাজ করার সময়
যে কোনো একটা মানে ভিডিও
হবে? হ্যাঁ, লাইভে যখন যাবে তখনই।
সেরকম।
I am দেখছো বন্ধু,
হুম লাইক
আরে এই যে এই যে I am Odia না কি লেখছে,
ওডিয়া আছে আবার কাইলম বেসলমান
এটা লাইক
কিছু করছে নাকি?
দীপিকা। আচ্ছা হাই I am Odia না কি লেখছে এটা?
বিগ ফ্যান আপু। कर रही हो
বাংলাদেশি না
इंडिया
মনে হয়।
क्या कर रहे हो ब्रो? बोले की पेमेंट कोई ना कोई नहीं।
কি করতেছো, how are you? এই তো I am fine and you?
Hmm how are you?
English. এই দুজন হয়ে গেল, দুইজন হয়ে গেল হঠাৎ করে আইসি।
হুম হুম আমার গার্লফ্রেন্ড ডাক দেওয়া লাগবে।
তোমার গার্লফ্রেন্ড লাইভের লিঙ্কটা কপি করে দিলে অবশ্য হইবে। এখানে দেওয়া যায়, ডিলিট করে দেওয়া যাবে,
ছয়জন হয়ে গেছে আবার।
এরকম হঠাৎ করে বাড়ে। আগে যেটা আছে না, আগের ইউটিউব চ্যানেলটা তো আমার সেই ওটাতে আসলো, মনে করো লাইভে যাইতেছি এখন, মনে করো প্রতিদিন লাইভে যাই, মনে করো এখন যে লোক আসতে থাকে আসতে থাকে, মনে করো লাইভে অনেকে হয়।
হুম
এখন লাস্ট যেদিন লাইভ করছি সেদিনে এক হাজার ভিউ হয়েছিল, সেদিনে ইউটিউব চ্যানেল লাগিয়েছিল আমার। কি লেখছিলে এগুলা কি সবগুলো কি বাংলাদেশি নয়?
কি লিখতেছে?
একটা বাংলাদেশি নয় মনে হয় নাকি?
এ কি লিখছে? কালু লিখছে আমার।
কালা দেখা যাচ্ছে মনে হয়,
কালু কালু
কালো রে ভাই, কালো তো আলো হবে না। কালু।
কালু এ কালু, এটা কেডা? এটা নাম কি ইটগেরে নাকি? O P G gamer top one. হ্যাঁ
I am Bangladesh, thank.
Hashtag দিয়ে দিছে এম বাংলাদেশ।
এমনি আস করে হ্যাশট্যাগ
ওই যে হ্যাশট্যাগ আসছে না একটা,
এমনি। আরে কালা হয়ে গেছি, কালা হয়ে গেছি।
লাইভে গেছে, লাইভে লাইভে যা একশো বিশ হয়ে গেছে, ওয়ান এমবিবিএস।
এই এটা মনে হয়
নিতু রায় কি কি কইছে এটা? কালু রে কালু রে কি
আজকে
খুলি ধরি গেল না।
কুম্ভলা থেকে
ওটাই মাঠত
পাগলা অনেক টস হয়েছে আর একটা খেলা ইয়েতে শুয়ে আনু।
কোনো কাম হইলা জ্বালাই মেরে জম বন্ধু।
রানীপুর থেকে আসি আগে তারপর।
এই রানী পুকুর আজকে যাবা,
রানীপুকুর থেকে আসতে মিলতে সবগুলো ভুঁই মানে সাজতে
আহ,
সবগুলা বই মানে সাফ করে।
বেড়াই। এই আন্দার হওয়ার সাথে সাথে নামি করা লাগে,
তে
নাই থাকো মোবাইল ধরে ঘুরে নেবা।
হুম
যে সামনে আমরা একটা বিশাল বড় মাছ দেখতেছি।
মেরা ভিডিও মেন বারো লাইক কর দো
বারো লাইক কর দো না প্লিজ। আজ
আজ ফার্স্ট টাইম
এ কি কইছে রে কালু চিনিস
ফার্স্ট টাইম না ফার্স্ট টাইম
ফার্স্ট টাইম দেখছে।
আমারে, এ কালু চিনিস আমার, এটা কোন তুই কে?
ফার্স্ট টাইম বানিয়ে হাই ভিডিও।
এ ভাই তোর বাসা কই রে?
তো ওই যে জিমের করে খুলছে অন্য না আশেপাশে হওয়ার পারে।
कैसा है ভাই কখন
হুম
কখন
নাহিদ আসছিল কখন?
এই
আমি আইছিলাম, এখানে আইছি বন্ধু, ওইদিকে দেখছি যে আকালের ঘরে উঠেছে।
হুম হুম।
পরে ওটাই গেলাম, যারা কিছুক্ষণ ওটাই ছিলাম পাঁচ দশ দশ পনেরো মিনিট।
তুমি কটা বাজে? আসরের দিক আসছে না
না না, আরো আগে কটা চারটা সাড়ে চারটার দিকে হবে মনে হয়।
হুম খালি করে করে বাদ দিয়ে গাওয়া ধুয়েতে তোর করে দিয়ে নি।
পরে গাওটা গা ধুইছে।
মুই তো কয়েকদিন মুই আপনার জোস
হুম তুই গেছিস কটার সময়? তুই একটু আমি সকালে তুই গেছিস এগারোটার সময়, দশটা এগারোটার সময়।
দুইটা ম্যাচ দুইটা এখন
হুম
এ কি লাগে?
বারো ওভারে টার্গেট দিয়েছিল একশো চৌষট্টি রান। থাকি এখন রুশির সাথে থাকি লাস্ট ওভারে ছয় রানের দরকার, মুই আগ দিয়েছ
কার সাথে খেলা খেলাই নাই?
আরে ভাই বাসা কই তোমার তাই বলো,
লাস্ট বারো বলে তেরো রানের দরকার।
আমি কি তোরে মারবো নাকি?
তেরো ওই জায়গাত নাহিদ বল করছে মারছে চেষ্টা পরে দশ বলে লাগে তেরো, পরে লাস্ট বলে ছয় হয়ে গেছে, পরে ছয় বলে ছয় লাগে, প্রথম বলে দুই হইলো হয় নাই।
বন্ধুর কোনো চার্জ নেই, আঠারো পার্সেন্ট হয়ে গেল।
গান ছাড়ি দিয়ে শুনেন
হয় হয় না, কপিরাইট খাইবে যে।
লাইভত
গান শুনেন বন্ধু, যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া।
হ্যাঁ, টিকটক দেখান।
না, টিকটক দেখালে কপিরাইট খায়।
টিকটকও
হ্যাঁ, ভিডিও ছাড়লে কপিরাইট।
না, টিকটকের ভিডিও আমি অনেক ভিডিও ছাড়ছিলাম আমার
কি কন আমি?
কালকে আমার একটা
টিকটকের কপিরাইট
মুরাদ ভাই, এই যে বগুলার ভিডিও গুলো না বন্ধু, তুমি যেটা এডিট করে দেন না, ওইটা টিকটকে ছাড়ছি, এক ঘন্টা হায়েস্ট ছিল, এক ঘন্টা পর কেন জানি একটা স্ট্রাইক দিয়ে দিছে।
হ্যাঁ দিবে তো কোনটা
ওই যে এখানে বসে যেটা এডিট করলাম,
স্ট্রাইক দিতেছে কিরকম সাউন্ড
সাউন্ড কি একবারে ভিডিও রিমুভ করে দিছে।
কি গাইডলাইনের বাইরে গেছে নাকি
হুম,
কোনো কিছু? কোনটা ছিল নাম্বার টাম্বার ছিল উপরে, তাহলে কেমনে দেবে?
টিকটকে
কোনো কিছু হয়তো হয়েছে, নাহলে তো দিবে না।
টিকটকে ঢুকে দেখো, এখনো ওইরকমই আছে,
দেখি পিছন ক্যামেরা করে।
দেখা যায় না তো।
আরে ফ্ল্যাশটা তো অবশ্য বন্ধ করবে লাগবে।
দেখা হচ্ছে পাঁচজন, তিনটে লাইক দিছে, এমনি একুশ জন দেখলো।
আরে মোবাইল কোথায় গেল?
মোবাইল।
ভালো যাও মোবাইলত,
এই মোবাইল আলাদা
মোবাইলত ভালো যাও, দেখা দেখা যাবে।
তোমার চেয়ে বেটার অপশন ইগনোর করি, শুধু তোমাকে ভালোবাসি তাই। তোমার অভিনয়টা বুঝতে পারিনি। চলেই যখন যাবে, মায়া কেন বাড়াইছিলে?
যা,
সবাই বলে তোমরা ছেলে মানুষ, ইয়ং জেনারেশন পোলাপাইন। এই যে এটা হলো আমার বট কালেকশন, এটা আমার বট প্রোফাইল, আর এটা হলো সামান্য আমার লেভেল।
কি রে?
সময়ের বিপরীতে আমাদের আবার দেখা হবে, নিজেকে প্রস্তুত করো।
আমার এই কমিউনিটি গাইডলাইন খাইছে। গাইডলাইন কি এরকম ভিডিও আর কত হইলো? এটা হুদাই আমার হুদাই অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট খাইছে। হেল্প সাপোর্ট, কারণটা কি? রেস্ট্রিক্ট খাওয়ার কারণটা কি?
ফার্স্ট ওয়ার্নিং আছে এখানে, মানে একটা ফার্স্ট ওয়ার্নিং কি জানি লেখছে তারা দিবে
কি হইলো কি হইলো? কাক ফাঁসি দিবে সোসেন
এটার জন্য দিছে নাকি?
এই এটা তো এটা তো গাইলে রাখবো না কমেন্ট।
মাদ্রাসা থেকে পালে আছে।
এটাই হচ্ছে তোমার কাল।
কতদিনের আগে?
এটা হলো তোমার এগারো তারিখ চব্বিশ এখন এটা তখনই দিয়ে দিয়েছে, তুমি টের পান নাই।
দুই হাজার চব্বিশ সালের, এখনই দেবে তা।
এখন আপডেট চলে আসছে। এখন আমিও গাইলেছিলাম কয়েকটা, আমার এখন ব্যান করে দিছে একবার।
আমার গার্লফ্রেন্ডের খালা, আমার গার্লফ্রেন্ডের খালা ভিডিও ছাড়ছিল টিকটকে, ভিডিও ডিলিট করে নিয়ে মরণ গাইল, এখানে সেই গাইল। এবারে অ্যাকাউন্টে মনে করো ওয়ার্নিং দিয়ে অ্যাকাউন্ট ব্যান করে দিয়েছে একেবারে ডাইরেক্ট।
একটা টিকটক ছাড়া লাগবে সেরকম টিকটক, বুঝছেন?
তোরা সবই পারবে তারা জানে।
না না, এমনি যে অ্যাপ টিকটক আছে না, এই যে এই যে মুখত স্টিকার মেরা এই যে টিকটক ছাড়ছে তো, বুঝছেন তো?
হ্যাঁ। হুম হুম। নিজের ভিডিও নিজের কাছে গেছে বা প্রোফাইল।
তুমি দেখছেন যে প্রোফাইলের
এটা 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 আড়ি চালায়।
নষ্ট মেয়ে, ওইটাই ওইটাই ওইটাই
আরে এমনি হাসান নাকি
মায়াবতী
শুটিং টাইম আমারটা ওই
একসারিটা দেখো, এই যে নাহিদ অফিসিয়াল
কোন বলতা চারজন দেখো।
বন্ধুকে রাখো না।
ওই
বন্ধু তোমার মামা শ্বশুর মামা মামা শ্বশুর কোথায়?
ঢাকায়।
ঢাকায় আছে।
এটাতে এগারো পেয়েছিলাম তো, তোমার ভিডিও করছিলাম,
হুম।
ভিডিও করছিলাম দা। এটাতে এটাতে মানে বেশি হয়েছে ভিডিও। এই অ্যাকাউন্ট রান থাকলে মনে করো যে কম বেশি সবগুলোতে ভিডিও ভিউ আসে।
চারজন কি ওইরকমই আছে না মিশে?
না, তিনজন হয়ে গেল। এই দেখুক কাজ দেখে দেখুক। আরে বন্ধুরা, এটা ভিডিও ডাউনলোড করা।
এটা কি ভিভোটা নাকি?
হুম, ক্যামেরা।
এটা দিয়ে ভিডিও করলে তো না, এটা কিরকম আসে মুরাদ ভাই?
হুম,
এটা ক্যামেরা কত আসে কোয়ালিটি?
মুরাদ ভাইয়ের মোবাইলের ক্যামেরা ভালো আছে।
হাজার আশি।
ক্যামেরা কোয়ালিটি দেখো কেন, অস্থির ক্যামেরা।
হাজার আশি।
এক হাজার আশি, এটা তো মেলা দিনকার ফোন, আরো বেশি আছে কথা।
হুম
এক লাখ। আরে মোটা ধরছো খালি
হুম দেখো না।
তো সেরকম ভিডিও।
কি খবর বন্ধু?
হুম,
ওই যে আমার মোবাইলে যে ওটা ফটো উঠছে নাকি কোনো ব্যাপার আছে।
দাঁড়াও দেখি, সরো দেখি, হাত সরাও। কিরকম মনে হচ্ছে না, সামানই তো আছে।
এই লাগছে
তাহলে উঠতে মনে হয় এটা। উঠতে পারে,
আমার তো লাগছে।
উঠতে পারে, উঠতে পারে।
এর রাইতত ভিডিও করলে এর ফাড়ে না। নয়জন বিগ ফ্যান। বাতি নিবেন, বাতি নিবেন,
আরে এরা কালা মানুষ বাতি হলে দেখতে পারবে।
এটার বাতি নিবেন, এইটার। আন্দার হচ্ছে আর দশ মিনিটের আন্দার হয়ে যাবে, আমরা বাড়ি যাবো।
বাহ অস্থির।
নাহিদ কই যাবে? রানীপুর কেন যাবে?
আমি বোঝাবা না
নাহিদ আমার সাথে যাইবে।
না না,
আগামী বাড়ি যাবে।
না, কেন
রানীপুর থেকে আসি।
এই রানীপুর থেকে আসি হয়।
রানীপুর কি জন্য যাবেন তাই কিন্তু শুনি।
ওই যে ইয়া করাবার লাগবে,
কি?
আবেদন করবার লাগবে,
আবেদন কালকে করলে হবে না, বিশ তারিখ পর্যন্ত সময়।
সময় নাই তো। আজকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে মাঠ আছে।
এই মা এখন দেয় পুলিশের আবেদন করে মাস সাথে সাথে পাগল হয়েছে নাকি?
পুলিশ না তো আর্মি।
আমার
আর্মির মাঠ তো মনে করো তোমার এ আসবে, আবার এস এম এস আসবে। এস এম এস যদি ঠিক হয় তাহলে তোমাকে মাঠ করে দিবে।
ও তার সময় তো শেষ।
আর যে খুশ
আরে কত না আছে, টান কষা টান।
হাঁটো হাঁটো
চলো ভাই, চলো ভাই। কে
বাড়ি যাবে না? আরে রানীপুর
দেরি করবে না হারা, খালি যামো, কাজ শেষ করবো চল্লিশ মিনিট। বর্তমান আছে মনে হয় ফাঁকা আছে।
দেখো তো ওই যে কয় তারিখ পর্যন্ত
দেখো তো কোন জায়গায় দেখে।
কোনো মত ভুল দেখায় নাকি এগুলো ভুল ভালো তথ্য আসে।
এই কোন কোন ভুল দেখা না।
আর্মি,
হ্যাঁ,
এই আর্মি সার্কুলার পুলিশের সার্কুলার আছে।
ওরা কিসের আবার এলো?
পুলিশের,
পুলিশ।
এই আর্মিরও আসলো না।
হ্যাঁ পুলিশের। বাপ রে বাপ, গরু সরাই আইসো তো গরু সরাই। এই তোক বান্ধি দিয়া গরু নিয়ে যাইবে রে।
সবুজ, সবুজ বলে বন্ধু, তোমার গ্রামে সবুজ বলে গেছিল।
এই যে বসে।